আপনাদের মধ্যে সবাই হয়তো অলরেডি এনুমারেশন ফর্ম পেয়ে গেছে, আপনি কি এখনও পর্যন্ত পেয়েছেন? কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। তো এই এনুমারেশন ফর্মে যদি আপনি এই চারটি ভুল করে ফেলেন, সেক্ষেত্রে আপনাদের এনুমারেশন ফর্ম বাতিল হয়ে যাবে। সেক্ষেত্রে যদি আপনাদের এনুমারেশন ফর্ম বাতিল হয়ে যায়, তাহলে আপনি বৈধ নাগরিক হওয়া সত্ত্বেও আপনাকে হিয়ারিংয়ে ডাকবে, অর্থাৎ আপনার বেকার আপনার টেনশন হবে। তো সে কারণে কিছু ভুল রয়েছে যে ভুলগুলোকে আপনাদের একদমই করা উচিত নয় এবং এই নিয়ে কিন্তু নোটিফিকেশন জারি করে দিয়েছে নির্বাচন কমিশন। এবং কোনো কারণে যদি আপনাদের এনুমারেশন ফর্মটি ধরুন এতটাই নোংরা হয়ে গেছে যে আপনি আর জমাই দিতে পারছেন না, তো সেক্ষেত্রে আপনি ডুপ্লিকেট ফর্ম কি করে পাবেন বা কিভাবে আপনি এনুমারেশন ফর্ম ফিল আপ করবেন, সেই প্রশ্নের উত্তরও এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো চলুন আর সময় নষ্ট না করে ভিডিওটি আমরা শুরু করি। দেখুন, এক এক করে আমরা জানবো যে এনুমারেশন ফর্ম আপনাদের কিভাবে ফিল আপ করতে হবে এবং কোন ভুলগুলোকে আপনাদের করা উচিত নয়, বিশেষ করে যে ভুলগুলো সবাই করছে, তো সেই ভুলগুলো কিন্তু আপনি, অর্থাৎ যারা যারা এখনও পর্যন্ত এনুমারেশন ফর্ম ফিল আপ করেননি, তারা কিন্তু এই ভুলগুলো অবশ্যই করবেন না। দেখুন, প্রথমে প্রশ্নটি হচ্ছে ফর্ম ফিল আপ করবে। চার নভেম্বর থেকে বাড়ি বাড়ি বুথ লেভেল অফিসাররা এনুমারেশন ফর্ম বিলি শুরু করেছেন, কিন্তু প্রশ্ন উঠছে যে এই ফর্ম কে ফিল আপ করবে। তো এই প্রসঙ্গে অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী স্পষ্টভাবে বলেছেন যে সাধারণত যার ফর্ম সেই নির্দিষ্ট ব্যক্তিরই ফিল আপ করার কথা, অর্থাৎ যিনি ফর্ম নিচ্ছেন তিনি ফর্ম ফিল আপ করবেন। তবে যদি কোনো ব্যক্তি লিখতে অপারগ হন, তবে বিএলও অবশ্যই তাকে ফর্ম ফিল আপে সহায়তা করবেন, তবে স্বাক্ষর করতে হবে নির্দিষ্ট ব্যক্তি কিংবা তার আত্মীয়কে। তো বুঝতে পেরেছেন যে যদি কেউ যিনি ফর্ম নিয়েছেন তিনি ফর্ম ফিল আপ করবেন, সেই কোনো কারণে তিনি যদি ফর্ম ফিল আপ করতে অপারগ হন, তাহলে সেক্ষেত্রে তার আত্মীয় ফর্ম ফিল আপ করতে পারে অথবা তাকে ফর্ম ফিল আপ করতে বিএলও তাকে সাহায্য করতে পারে, কিন্তু স্বাক্ষর অবশ্যই করতে হবে তাকেই, অথবা টিপসই তাকেই দিতে হবে, অথবা তার যে কোনো আত্মীয় সেক্ষেত্রে টিপসই দিতে পারে। কিন্তু টিপসই দেওয়ার পরে কিন্তু অবশ্যই এখানে লিখে দিতে হবে যে যিনি টিপসই দিচ্ছেন তার সঙ্গে এনার কি সম্পর্ক রয়েছে। দেখুন, তো এমন তো অনেকে রয়েছেন যারা ধরুন হোমে থাকেন, তো হোমে থাকলে পরে তারা কি করে ফর্ম ফিল আপ করবেন? দেখুন, এক্ষেত্রে পশ্চিমবঙ্গের মুখ্য নির্বা অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী স্পষ্টভাবে বলেছেন যে কেউ যদি হোমে থাকে তাহলে বেসরকারি হোম কর্তৃপক্ষ ফিল আপ করবে এবং স্বাক্ষর করতে পারবেন। অর্থাৎ কেউ যদি হোমে থাকে তাহলে বেসরকারি যে হোম কর্তৃপক্ষ রয়েছে তিনি ফর্ম ফিল আপ করবেন এবং তিনি তার হয়ে স্বাক্ষর করে দেবেন, কিন্তু অবশ্যই বিএলওকে গোটা বিষয়টিকে লিপিবদ্ধ করে রাখতে হবে। অর্থাৎ বিএলও যখন সেই ফর্মটিকে আপলোড করবেন তখন সেক্ষেত্রে রিমার্কসে মেনশন করে দিতে হবে যে সে মানে যার ফর্ম ফিল আপ করছেন তিনি হোমে থাকেন এবং হোমে থাকার জন্য বেসরকারি হোম কর্তৃপক্ষ তার ফর্ম ফিল আপ করেছেন। তো এখন না সবার না একটা প্রশ্ন রয়েছে, অনেকে আমাকে কমেন্টে প্রশ্ন করছে যে আমি কোন ভাষাতে ফর্ম ফিল আপ করবো, অর্থাৎ আমি যে লিখব সেটা আমি বাংলাতে লিখব নাকি সেটা আমি ইংরেজিতে লিখব। দেখুন, ফর্ম ফিল আপ করার জন্য যে আপনাকে নির্দিষ্ট কোনো ভাষা যে আপনাকে লিখতে হবে এমন কিছু কোনো নির্দেশিকা কিন্তু নির্বাচন কমিশনের নেই। অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী স্পষ্টভাবে বলেছেন যে পশ্চিমবঙ্গের জনপ্রতিনিধিত্ব আইনে তিনটি ভাষার কথাও বলা আছে, একটি হচ্ছে বাংলা এবং ইংরেজি এবং হিন্দি। তো সেক্ষেত্রে আপনি বাংলা, ইংরেজি অথবা হিন্দি এই তিনটি ভাষার মধ্যে যে কোনো ভাষাতে আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন। তবে তা সত্ত্বেও কেউ যদি পুরোপুরি বাংলাতে অথবা ইংরেজিতে করেন তা নিয়ে কোনো অসুবিধা নেই। অর্থাৎ কেউ যদি বাংলাতে করেন, কেউ যদি হিন্দিতে করেন, কেউ যদি ইংরেজিতে করেন, কোনো সমস্যা নেই। কিন্তু বাংলা অথবা ইংরেজিতে করাটাই সবথেকে বেশি সুবিধাজনক, কারণ যিনি ফর্মটাকে আপলোড করবেন বিএলও, তিনি যদি হিন্দি পড়তে না পারেন তাহলে সেক্ষেত্রে সমস্যা হবে। তো সে কারণে আপনি বাংলা অথবা ইংরেজিতে আপনি ফর্ম ফিল আপ করবেন। নাম আপনি বাংলায় লিখতে পারেন, সমস্যা নেই, কিন্তু যে নম্বরগুলো লিখবেন না, যেমন ধরুন মোবাইল নাম্বার বা আধার নম্বর বা এপিক নম্বর, সেটা আপনি ইংরেজিতেই লিখবেন ডিজিটগুলো। তো অনেকে প্রশ্ন করছেন যে কোন কালিতে ফর্ম ফিল আপ করবেন। তো অরিন্দম নিয়োগী বলেছেন যে কালির বিষয়ে কোনো নির্দিষ্ট নির্দেশিকা নেই, কালো অথবা নীল দিয়ে লেখাই ভালো, লাল কালি নর্মালি ইউজ করবেন না। ফর্মে কেমন ছবি লাগানো হবে? দেখুন, ফর্মে ছবি লাগানো নিয়ে নির্বাচন কমিশন স্পষ্টভাবে বলে দিয়েছে যে ছবি লাগানো বাধ্যতামূলক নয়। আপনি যদি চান যে আপনি ছবি লাগাবেন তো আপনি ছবি লাগাতে পারেন, আপনি যদি না চান যে আপনি ছবি লাগাবেন না তাহলে ছবি নাও লাগাতে পারেন, অর্থাৎ বাধ্যতামূলক নয়। কিন্তু আপনি যদি ছবি লাগান তাহলে সেক্ষেত্রে standard passport size colour photo বসানোর কথা বলা হয়েছে। অরিন্দম নিয়োগী বলেছেন যে পাসপোর্ট কালার ফটো সাদা ব্যাকগ্রাউন্ড হলে ভালো হবে, সেক্ষেত্রে প্রিন্টটি ঠিকঠাক আসবে, অর্থাৎ সেই প্রিন্ট তো হয়ে আসবে ভোটার লিস্টে, তো সেই প্রিন্টটি ঠিকঠাক আসবে। ফর্মে রিলেটিভ কে হবেন? এবং এসআইআর এর এনুমারেশন ফর্মে রিলেটিভের ক্ষেত্রে রক্তের সম্পর্ক রয়েছে এমন কারণ নামই দিতে হবে। এবং যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যদি আপনাদের নাম থাকে তাহলে তো সম্পর্কের কোনো সমস্যা নেই, দিতে হবে না। কিন্তু দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যদি আপনার নাম না থাকে, মূলত আপনার বার্থ যদি নাইনটিন এইটটি থ্রি এর পরে হয়, তাহলে সেক্ষেত্রে আপনার ব্লাড রিলেশন আছে এমন লোকের নামই আপনাকে দিতে হবে, অন্য কারোর নাম কিন্তু আপনি দিতে পারবেন না। তো সেক্ষেত্রে বলা হয়েছে বাবা, মা, পিতামহ এবং মাতামহের নাম দিতে হবে। কিন্তু এক্ষেত্রে না নির্বাচন কমিশন তারা একটা খসড়া একটা মানে একটা স্যাম্পেল কিভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন এবং সম্পর্কের ক্ষেত্রে কী লিখবেন সেটা নিয়ে একটা তারা বের করেছে। তো সেক্ষেত্রে কিন্তু তারা বাবা, মা, ঠাকুরদা, ঠাকুমা, দিদা এবং দাদু, দিদিমা, দাদু এবং দাদা এই কটি সম্পর্ককে তারা মেনশন করেছে। অর্থাৎ এক্ষেত্রে ধরতে গেলে আপনি দাদার নাম দিতে পারবেন, আপনি দাদুর নাম অর্থাৎ মায়ের বাবার নাম, মায়ের মায়ের নামও দিতে পারবেন। ফর্ম ফিল আপে যদি আপনাদের কোনো ভুল হয়ে যায় তাহলে সেটা কি বাতিল হবে? কোনো তথ্যে যদি ভুল হয় সেখানে পেন থ্রু করে পাশাপাশি সঠিক তথ্য লিখতে হবে। ধরুন এখানে আপনি ভুল লিখেছেন, তো এটাকে পেন দিয়ে কেটে দিলেন, কাটার পরে এখানে সঠিক তথ্য লিখলেন এবং সেক্ষেত্রে তারপরে নিচে কিন্তু অবশ্যই সই করবেন, আবার বক্স দিয়ে সই করবেন না, জাস্ট সই করবেন, আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো নতুন তথ্য লেখার পরে সেখানে সই করা বাধ্যতামূলক। বাংলায় প্রায় সাড়ে সাত কোটি ভোটার রয়েছে। ফলে প্রত্যেক ভোটারের জন্য ডুপ্লিকেট ফর্ম বের করা নির্বাচন কমিশনের জন্য সহজ নয়। তারপরেও কিন্তু একটা পদ্ধতি রয়েছে, যেভাবে যদি আপনাদের এনুমারেশন ফর্ম কোনো কারণে যদি বাতিল হয়ে যায় বা যদি কোনো কারণে আপনি খুব কাটাকাটি করে ফেলেছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি এনুমারেশন ফর্ম জমা করতে পারবেন, কোনো সমস্যা হবে না, সেটা একটু পরে জানাচ্ছি। কমিশনের পরামর্শ, এক্ষেত্রে যে ফর্মটিতে একটু বেশি কাটাকুটি হয়ে যাবে তা ভোটার নিজের কাছে রাখতে পার রাখতে পারবেন এবং যেটিতে তুলনামূলকভাবে কম কাটাকাটি হয়েছে তা বিএলওকে আপনি দিতে পারেন। দেখুন, এখন মেন যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে যে যদি ধরুন আপনাদের ফর্মে খুব কাটাকাটি হয়েছে, অর্থাৎ ফর্মে আপনি যত কাটাকাটি করেছেন সেটা কোনোভাবে আর দেওয়ার মতন অবস্থাতেই নেই, অর্থাৎ আপনি সেই ফর্ম আর দিতে পারবেন না, না আপনারটা না এনুমার মানে জেরক্স ডুপ্লিকেট কপিটা। তো সেক্ষেত্রে তাহলে আপনি কি করবেন? আমি তো আপনাদের বলেছি সেক্ষেত্রেও আপনাদের কাছে একটা চান্স রয়েছে ঠিক করার। তো সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, সেক্ষেত্রে আপনাদের কাছে একটাই অপশন রয়েছে, সেটা হচ্ছে অনলাইনে। হ্যাঁ বন্ধুরা, আপনি অনলাইনে এনুমারেশন ফর্ম ফিল আপ করতে পারবেন। যদি আপনি ফর্ম যদি আপনি ফিজিক্যালি নিয়েও থাকেন তা সত্ত্বেও আপনি অনলাইনে এনুমারেশন ফর্ম ফিল আপ করতে পারবেন। কিন্তু যদি আপনি অনলাইনে এনুমারেশন ফর্ম ফিল আপ করেন তাহলে অবশ্যই আপনি অফলাইনে দিতে যাবেন না। এবং অফলাইনে যদি আপনি দিয়ে দেন, অর্থাৎ ধরুন আপনি ফর্ম ফিল আপ করেছেন, ফর্ম ফিল আপ করার পরে কাটাকুটি হয়েছে এবং অলরেডি অনেকে দিয়ে দিয়েছে, তো আপনি ধরুন দিয়ে দিয়েছেন, তো সেক্ষেত্রেও আর অনলাইনে করতে যাবেন না। অর্থাৎ ইদার আপনি অফলাইনে করবেন অর আপনি অনলাইনে করবেন, দুটো একসাথে করবেন না, ঠিক আছে? যদি এমন অনেকের হয়ে থাকে যে এনুমারেশন ফর্মে প্রচুর কাটাকাটি হয়ে গেছে আর কোনোভাবে ঠিক করা যাচ্ছে না, বা মানে এত কাটাকাটি হয়েছে যে বিএলও নিতে চাইছে না, তো সেক্ষেত্রে আপনি ওটাই করে দিন, আপনি ওটাকে বিএলওকে দেওয়ার দরকার নেই। আপনি বিএলও আসলে বলবেন যে আমি অনলাইনে ফিল আপ করে দিয়েছি, হয়ে যাবে। তো আপনি অনলাইনে ফিল আপ করতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তাহলে যদি ফর্মে কাটাকুটি হয়েও যায় সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হওয়ার কথা নয়। কিন্তু অবশ্যই মনে রাখবেন যে যদি আপনি অনলাইনে করেন তাহলে আপনি অফলাইনে ফর্ম জমা দেবেন না।